দরজা এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই এটা আপনার জেডা কাকা মামা যতই যারাই অত্যাচার করুক না কেন শুধু থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায় না মনে হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু একসময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আরেকটু আওয়াজ দিয়ে বলেন আছে আরো জোরে বলেন আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন সুযোগ আছে আছে না না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় সময় যেটা ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে ধৈর্য এবার কোরআন কি বলছেন দেখেন ইন্নাল্লাহু মাআসাবীন বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সুবহানাল্লাহ একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্য একটু খেয়াল করি রব বলে যে ধৈর্য যেই দরুক আমি তার সাথে আছি কেননা যারা আপনাদের কষ্ট দিচ্ছে তারা আপনাদের উপকার করছে এক নাম্বার উপকার আপনাদের গুণা মাপ করায় দিচ্ছে সুবাহ আমি শুনি নাই তো যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের গুণা মাফ করে দিচ্ছে দ্বিতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে হাসরের আজাব থেকে বাঁচায় দিচ্ছে তৃতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে সওয়াব দিয়ে আপনাদের গুণাগুলো নিজের কাঁধে নিয়ে নিচ্ছে চতুর্থ নম্বর যারা আপনাদের কাছে কষ্ট দিচ্ছে তারা আপনাদের জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিচ্ছে আচ্ছা সত্যি করে একটা কথা বলেন এখানে যদি আল্লাহ পাক যদি কাউকে বলে তোর সারা জীবনের সমস্ত সম্পত্তি আমার নামে দান করে দে আমি জান্নাতে একটা গর তুলে দিব দান করবে কি করবে না সবাই বলবে যে এখন লেখা নেন এখন দেন এক্ষণ সিস্টেম আছে না সিস্টেম আছে না ঠিক কি সিস্টেমটা আল্লাহ এখানে করে এখানে অনেকের বাচ্চা মারা গেছে আছে না হাসরে যাওয়ার পরে বাবাও আটকায় গেল গুনার কারণে মাও আটকাই গেল গুনার কারণে জান্নাত পাওয়ার কোনো সুযোগ এবার তাদেরকে ফেরস্তারা জাহান নামে নিয়ে যাচ্ছে হঠাৎ করে একজন ফেরেস্তা এসে বলে দাঁড়াও তাদেরকে দাঁড় করাও তাদের সিসা পাল্টাই গিয়েছে তাদের রায় চেঞ্জ হয়েছে বলে যে কেমন চেঞ্জ বলে যে তাদেরকে জাহান নামে নয় জান্নাতের রাস্তাটা একটু দেখাই দাও জান্নাতের রাস্তা দেখাই দাও সুবাহানালা একটু জোরে বলি না জান্নাতের রাস্তা দেখাই দাও এবার গুনাগার বাবা গুনাগার মা দুইজনে ভাবতে থাকে কিন্তু জান্নাত পাওয়া তো জোরের কথা জান্নাতের গ্রান্ড পাওয়ার যোগ্যতা আমাদের কাছে নাই গুনায় গুনা করছি আবার জান্নাত পেলাম কীভাবে আল্লাহ তো কোন একমত নিশ্চয় আছে এবার জান্নাতের দরজায় দাঁড়ায় দেখে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় আছে এবার সে জিজ্ঞেস করে বলে যে তুমি কে বলে যে বাবা আমারে চিন নাই আমাকে চিন নাই সুবাহান আল্লাহ আওয়াজ আসতেছে না আমাকে চিন নাই বাবা মা বলে যে না আমি তো তোমাকে চিনছি না তুমি কে বলে যে আমি তোমার সেই সন্তান যে কোলে থাকা অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে এসেছিল তোমাদেরকে কিছুটা কষ্ট দিয়েছিল আজকে তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমাকে মাসুম অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে আসছেন আমরা কোরআনকে রবের কালাম নামে চিনেছি দুর্ভাগ্য আমাদের রবের কালামের গুরুত্ব আমরা বুঝতে পারি না এই কথা বলেন ঠিক কি না সেজন্য অনেকের ঘরে গিয়ে দেখবেন কোরানের উপর দুল পড়ে আছে মাথthole বুঝে বুঝে উত্তর দেন ঠিক না বেঠি অনেকের ঘরে এমনও আছে কোরআনটা মাসের পর মাস পড়ে আছে কেউ পড়া তো দূরের কথা স্পর্শ পর্যন্ত করার সময় হয় না অথচ এই কোরআনের রব্বুল আলামিন এমন ভাবে সজ্জিত করে দিয়েছেন তিবিয়ানুন লিকুল্লি এই কুরআনকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে দিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফী এই কুরআনকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে দিয়েছেন আর রহমান আল্লামাল কুরআন ইয়াসিন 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 রব্বাল কুরআনকে যদি ধরে রাখতে পারো নবীর প্রেমকে সাথে নিয়ে আমি আল্লাহ কুরআনকে সাজিয়ে দিয়েছি এমন সুযত্ন ভাবে পৃথিবীর সবাই সব পৃষ্ঠার মধ্যে গিয়ে আটকায়ে গেল কুরআন যারা বহন করবে তারা কখনো আটকাই থাকবে না চিৎকার দিয়ে বলেন সুবাহান এই কোরআনকে ধরার মতো আমরা ধরতে জানি ধরেছি প্রত্যেকবারই হাত দিয়ে দিল দিয়ে যদি এক মতন একটু আওয়াজ দেন না কোরানকে হাত দিয়ে হাজার বার ধরেছে ব্যর্থতা আমাদের ওই জায়গায় এবার আসেন জগৎ বিখ্যাত পাওয়ারফুল ব্যক্তি যার কাছে থাকে তার সাংসাউথ এলাকায় এসে বুক ফুলাই চলে কোন পদে নাই সামসা সনহর মাটিতে তার ফা পড়ে না লিডার তার কুটিপতি সে কুটিপতি নয় কিন্তু ওই লিডারের সাথে থাকতে থাকতে আওয়াজ দেন না রে ভাই সে বিশিষ্ট দানবীর হয়ে যায় পকেট থেকে নিয়ে মানুষকে দান করে অর্জন করে কামাই না কথা বলে না যে মুসলমানের রব হচ্ছেন এমন একজন যিনি খালিক যিনি মালিক যিনি রহমান যিনি রহিম যিনি সত্তার যিনি গফফার যিনি এমন একজন রব যে মুসলমানের রহমাতুল্লিল আল আমি নবী জগতের নক্ষত্র সুবাহন বলতে থাকে যাদের আমার মতো গুণার পাল্লা ভারী সোয়াবের পাল্লা কম তারা জোরে জোরে বলতে থাকেন সুবাহন আল্লাহ এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের উজ্জ্বল নক্ষত্র এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের মধ্যে রাজ মুকুট যেমন একজন নবী পেয়েছি যিনি হাবিবুল্লাহ যিনি রাহমাতুল আল আমিন যিনি রউফুর রাহিম যিনি ইমামুল মুরসালিন যিনি খা নবীন যার বেড়াতে যাওয়াটা হয় মেয়েরাজ নবীর উম্মতের আওয়াজ লাগবে আরো জোরে বলেন আল্লাহ যার বেড়াতে যাওয়াটাই মেয়েরাজ যার বাহনটা হয়ে যায় বোরাক যার বাহন হয়ে যায় বোরাক যার ঘুরতে যাওয়া কদম রাখা হয়ে যায় জান্নাত এইরকম একজন নবী পেলাম ওই রকম একজন রব পেলাম এরকম একটা কিতাব পেলাম এত কিছু শ্রেষ্ঠ পাওয়ার পরে পিছনে কেন আমরা প্রশ্নটা যদি নিজেকে একবার করি উত্তরটা আসবেই এটা রবকে কিন্তু লালন ধারণ ধারণ করার মতো করতে আমরা আমরা নবী পেয়েছি কিন্তু নেওয়ার মতো নিতে জানিনি আদর্শ কোরআন পেয়েছি আমরা সত্য কিন্তু বুকে ধারণ করার মতো ধারণ আমরা করতে জানি নি ইসলাম ধর্ম পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু মানার মতো মানতে আমি আপনি আমরা কেউ পারিনি ব্যর্থতা আসলে আমার আমাদের কারণে নিজের পায়ে নিজে আমরা কুরাল মেরে দিয়েছি কথা বলেন ঠিক না দোষকার এই আওয়াজ ছোট কি সাম্যত্তন ফিজনত্তন ডাইনত্তন বামত্তন বেগুন এগিয়ে আওয়াজে হংসের দোষ সার দোষ কাদের দোষ কাদের ব্যর্থতা কাদের কমতি কাদের সব দোষের মূল না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় নাই বাঁচার জন্য কিডনি দরকার আছে নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিয়েছে বান্দা আমি দুইটা দিয়েছি তোর ঘরের মালিক দুইটা জানাটা দিবে না বাড়া ঘরে একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে আরেকটা দিয়ে দিলাম দিবে না আমি রব দিয়েছি দুইটা কিডনি সুন্দরভাবে তাল মেলে ফিফটি ফিফটি চলবে কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায় আরেকটা দিয়ে চালাই নিতে পারবি আরেকটা দিয়ে চালাই নিতে পারবি দেখার জন্য চোখ দরকার একটা দিয়েও দেখা যায় আরেকটা দিয়েও দেখা যায় রব বলে যে আমি একটা দিব না দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য সুবাহ বান্দারে শোনার জন্য কেউ তোর ডান থেকে ডাকবে কেউ তোকে বাম থেকে ডাকবে কেউ তোকে সামনে থেকে ডাকবে কেউ পিছন থেকে ডাকবে কে কন্যার থেকে ডাকবে কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার আমি রব তোকে দুইটা কান দিব একটা দিব না এক সাইডে শুনবি আর এক সাইডে শুনবি না আমার বান্দা তা হতে পারে না বান্দা তোকে আমি কানও দুইটা দিয়ে দিলাম সুবাহ আল্লাহ পাও তোকে দুইটা দিলাম হাতও তোকে দুইটা দিলাম বান্দারে অ্যাসপেয়ার এসপিয়ার করে আমি এমনভাবে তোর ভিতরে দিয়ে যাতে তোর এই গুণা কোনো কিছুর মধ্যে কমতি জিনিসটা অনুভব না হয় আমি রব আহসানুল খাল তোকে সুন্দরভাবে সজ্জিত করে দিয়েছি বলেন সুবাহান মুসলমানদের কাছে আর মানুষের কাছে পার্থক্যটা সব মানুষের কাছে দামি জাগার নাম আরো জোরে সেজন্য আমার যুবক ভাইরা অনেকবার শুনেছে বড় বড় বিজ্ঞানীরা মারা যাওয়ার পরে তাদের ব্রেন নিয়ে গবেষণা করা হয়েছে মানুষের কাছে দামি জাগার নাম মাথা মুসলমানদের কাছে সব চাইতে দামি জাগার নাম পৃথিবীর সাধারণ মানুষ যা স্টক করে সব এইখানে করে আর হাসরের ময়দানে ইজ্জত পানে যাদেরকে খুঁজে রবের প্রিয় বান্দা যারা হয় তাদের সবচাইতে দামি জায়গা হচ্ছে সিনা ওই তারা সমস্ত নিয়ামতকে স্টক করে একটু বুঝার চেষ্টা করবেন আমার ছাত্র ভাই যারা আছেন মাদ্রাসা স্কুলে যারা পড়ালেখা করেন যাদের বিজ্ঞান সায়েন্স আর্টস কমার্স এই তিনটা সাবজেক্টের ভিতরে যাদের একটু ব্রেন ভালো তাদেরকে সবাই পরামর্শ দেয় তুমি ক্লাস নাইনে উঠে কি নিও একটু বলি সবাই কি বলে যে একটু বুঝে ভালো পড়া করতে পারে সহজেই তাদেরকে আমরা পরামর্শ দিই আর আমার মতো যারা একবার দশ মুখস্থ করতে পারে না তারা সায়েন্স নিতে গেলে সারে বলে তোর নিজের মাথাও নাই আর গো বেলাবি মাথাও না বাজে মাথাও না মাথাও না যাদের ব্রেন ভালো তাদেরকে আমরা সায়েন্সের দিকে কেন দিই কারণ সায়েন্সের জগৎটাই হচ্ছে তুলনামূলক সবচেয়ে একটু কঠিন যেখানে রসায়ন আছে যেখানে পদার্থ আছে যেখানে কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স এরকম হাজার বিষয় আছে বড় কঠিন কঠিন বিষয় যারা ব্রেন দুর্বল তারা এই বিষয় নিয়ে কখনো আলগাতে পারে আর যাদের ব্রেন ভালো তারা এইগুলা পড়তে পড়তে বড় বড় ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে পাইলট হয়েছে বড়ো বড়ো বিজ্ঞানীরাও হয়েছে কথা বলেন ঠিক কিনা পৃথিবীর মানুষরা সমস্ত কিছু স্টক করে কোথায় ব্রেইনে আর আল্লাহওয়ালা যারা তারা স্টক করে সব এবার আসুন পৃথিবীর সবচেয়ে দামি কিতাবের নাম কি এই কোরআন পৃথিবীর সমস্ত বই আমরা কোথায় রাখি বাংলা অঙ্ক ইংরেজি বিজ্ঞান কোথায় রাখি ব্রেনে আল্লাহ তালা কোরআনকে নাজিল করেছেন নবীর ব্রেনে না না অন্তরে আমি শুনি একটু জোরে বলেন তো আরো জোরে বলেন আল্লাহ শ্রেষ্ঠ কিতাব কোরআন নাজিল করার সময় নবীর নুরানি দেহ ভিতরে অন্তরকে বাছাই করেছেন অন্তরকে বাছাই করেছেন সুবাহান আল্লাহ বলেন না সেজন্য আপনার এলাকায় মনে রাখবেন এটা যত কোরআনে হাফেজ আছে যাদের অন্তরে কোরআন আপনারাই বলেন অন্তরে কোরআন অন্তরে কোরআন তার মানে অঙ্ক ইংরেজি বাংলা বিজ্ঞান ব্রেনে শেফ হয় হাফেজদের কোরআন সেফ হয় তাদের অন্তরে তাদের কলবে সেজন্য বড় বড় ডাক্তার পাগল হয়ে গেলে রুগী দেখতে পারে না প্রেসক্রিপশন লিখতে পারে না সব তাসিরিগি আপনারা অসাক্ষী দিবেন আমার সাথে অনেক পাগল হাফেজে কোরআন পাগল হওয়ার পরেও সব ভুলে গেছে আমি শুনি নাই আওয়াজটা একটু বলেন না আপনারা তার ব্রেন স্কুল দিলেও কিচ্ছু চিনে না পারে না কিন্তু কোরআন পড়তে বলে অনর্গল পরে অনর্গল পরে অনর্গল পরে এবার সেই ব্যক্তিকে জগৎ জিজ্ঞেস করে তুমি তো সায়েন্সের বড় একটা স্টুডেন্ট ছিল তোমার ভাইলজি ম্যাথমেটিক্স ভালো দক্ষতা ছিল এখন তুমি পারো না বলে যে সব যা ব্রেনে ব্রেনের হওয়ার সাথে সব কিছুই বলেন না বলেন না বলেন না সব কিছুই আপনার ফরমেট হয়ে গিয়েছে কিন্তু আমি কোরআন ভুলি নাই কেন জানো আমি কোরআনকে কখনো ব্রেনের মধ্যে অ্যাস্ট্রক করতে পারি নাই রব বলে যে পৃথিবীর সব জ্ঞান ব্রেনের মেমোরি কার্ডে থাকবে আমি আল্লাহর কোরআন ক্যাপচার মতো করার মতো ক্ষমতা ব্রেনের নাই সেটা একমাত্র কলবের মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছে সুবহান এখন আপনারা অঙ্কটা পুরোটাই বুঝতে পারবেন কোরআন কি ঝগড়া লাগাতে আসছে নাকি ঝগড়া মিটাতে আসছে কোরআন কি অশান্তি করতে আসছে নাকি শান্তি করতে আসছে তো কাদের কারণে কোরআন দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে মনে রাখবেন যাদের কোরআনটা হৃদয়ে থাকবে হৃদয়ের চোখ দিয়ে যারা কোরআন পড়বে কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের একটু সবাই বলেন না কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের ব্রেন দিয়ে কোরআন বোঝা যাবে আপনি আমি কোরআন যতবার খুলি না তার চাইতে অনেক বিজ্ঞানী বিধর্মীর চাইতে বেশি কোরআন খোলে কিন্তু তাদের এখনো ভিতরে নূর আসে কারণ কোরআন ব্রেন দিয়ে বোঝা যাবে সেজন্য আল্লাহ তালা আমাদেরকে পরামর্শ দিয়েছেন ওয়াকুনু মা নামাজি নামাজ পড়ে আমার বন্ধুর সাথী হয়ে যাও জোরে বলতে হবে রোজাদার রোজা রেখে আমার বন্ধু প্রিয় মানুষ তালাশ করে তাদের সাথী হয়ে যাও রব তোমার প্রিয় বান্দা কারা তোমার প্রিয় বান্দা কারা রব বলে যে যাদের সেই আলোকিত হবে তারাই আমি রবের প্রিয় বান্দা মানুষের দামি জায়গার নাম মুসলমানদের দামি জাগার নাম সারা দুনিয়ার মানুষ আলোকিত করবে মাথাকে মুসলমানদের আলোকিত করা দরকার সিনা মাথা আলোকিত হলে সিনা আলোকিত হয় না কিন্তু সিনা যদি একবার আলোকিত হয়ে যায় ইন্না ফিল সাল্লাল্লাহু রসুল পাকসালামের হাদিসে পাককে যদি একটু প্রেমের চোখ দিয়ে দেখে গবেষণা করে দেখেন তাহলে দেখবেন এই জায়গাটা সবচাইতে দামি জায়গা নামাজ যতক্ষণ আমরা পড়ি নামাজ পড়ে যে বেতনটা আমরা পাই সা সেটা আমরা জমাই কোথায় ভাই একটু বলেন না কোথায় কাঁধে কোথায় কোঁধে রোজা জাকা জিকির আমি ওলামাই গ্রামের একটু দোয়া চাচ্ছি আমাদের ব্যর্থতা এই জায়গায় আমরা যা জমানুর সবচাইতে বেশি জমাইছি কাঁধে কিন্তু আমাদের লকার ছিল এখন আপনারা বুঝতে পারবেন নামাজি কখনো বাটপার হতে পারে আপনাদের ইমান যেটা বলে সেটা একটু বলবেন নামাজি কখনো বাটপার হতে পারে নামাজি কখনো সুতকুর হতে পারে নামাজি কখনো অন্যের জায়গা দখল করতে পারে নামাজি কখন জুতা করতে পারে নামাজি কখনো মসজিদের ভিতর বিয়াদবি করতে পারে নামাজি কখনো মানুষের নামে বদনাম দিয়ে বনি দিয়ে বিয়ে ভাঙতে পারে আরো জোরে বলেন না পারে নামাজি কখনো মানুষের কষ্টের কারণ হতে পারে কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন আমি আমার এলাকায় দেখি যে যার এলাকায় দেখি অনেক এমন কাজ আছে নামাজও পড়ে নামাজও পড়ে মানুষের জাগাও নাই মনে হয় এটা আওয়াজ দেন নাই মনে হয় নামাজও পড়ে এক সপ্তাহের জন্য টাকা নিয়ে দশ বছরও টাকা দেয় নামাজও পড়ে সুরা আবার জালও করে নামাজ পড়ে আবার সুদও খায় নামাজ পড়ে আবার মা বাবার সাথে বেয়াদবিও করে নামাজ পড়ে আবার বাইয়ের সম্পত্তিও দখল করে নামাজ পড়ে মানুষের রাস্তাও দখল করে নামাজ পড়ে মানুষের পানি বন্ধ করে দেয় নামাজ পড়ে হজ করে আসছে নামের আগের আলহাজও আছে আবার বাটফারির মধ্যে এক নাম্বারও আছে এবার আমি আপনাকে প্রশ্ন করি নামাজিতে এগুলা হতে পারে না আর এগুলা যারা করে তারা কখনো নামাজি হতে পারে না আরে ব্যাপারটা কোথায় ব্যাপারটা কোথায় তখন উত্তর আসবে যারা নামাজে আপনারা চিনেন তারা নামাজে আলাদা হৃদয়ে চিনাই নামাজ নেওয়ালা আলাদা আমি একটু ব্যাখ্যা করতে চাই যেহেতু এই জিনিসটা আবার ক্লারিফাই না করলে আপনারা ভুল বোঝাটা একটু সহজ হয় আমাদের সঠিক বোঝাটা একটু কম হয় মানুষ সহজে যেটা করে যেটা বুঝে সেটা নাম হলো ভুল কম না ঠিক না এবার আসেন নামাজি আছে না নাই জায়গা দখলও করে যে আছে না নাই তাহলে সে কখনো নামাজি হতে পারে সে কি নামাজ পড়ে নাই পড়েছে এই নামাজ পড়ে নিয়ামতটা কোথায় রেখেছে বলেন না কোথায় আরো জোরে বলেন কোথায় কিন্তু রাখা দরকার ছিল বলেন রাখা দরকার ছিল এই জায়গায় আমরা ভুল করছি বুঝতে পারছি আমাদের করা দরকার ছিল এখান হয়ে এখন আমার সাথে সাথে যদি কষ্ট না হয় যাদের শিকার আগ্রহ আছে তারা একটু আমাকে রিপ্লাই দিবেন মনোযোগ আছে সবার ইনশাল্লাহ একটু বলেন মার্শাল্লা একটু জোরে জোরে এবার বলেন গুনা না সোয়াব জোরে বলেন গুনা না সোয়াব এ সোয়াব জমে কোথায় আমার আপনার সবার ডান কাঁধে যে ফেরস্তা আছে ওনার কাছ হচ্ছে কী লেখা সবাব লেখা লাইলা হাই্লাহ পড়েছি সেটার সব ডান কাঁধের ফেরস্তা লিখেছে এবার বলেন লাইলা হাই্লার ভিতর একটা নূর আসে না নাই কোরআনের ভিতর নূর আসে না নাই আওয়াজ আরও বড় লাগবে নূর আসে না নাই রুকুর মধ্যে নূর আসে না নাই সিজদার তসবির মধ্যে নূর আসে না নাই অজুর মধ্যে নূর আসে না নাই সুরা ফাতিহার মধ্যে নূর আসে না নাই কোরআনের শুরু থেকে শেষ মধ্যে নূর আসে না নাই কাবা শরীফ দেখার মধ্যে নূর আসে না নাই লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলার মধ্যে নূর আসে না নাই রোজার ভিতরে নূর আসে না নাই তো সওয়াব তো কান্দে জমাইলাম নূরটা জমাইতে এই জায়গায় সাধারণ মানুষ আর আল্লাহর ওলিদের পার্থক্য সাধারণ বান্দা আর আল্লাহর ওলি আল্লাহ বান্দার পার্থক্য এখানে সাধারণ মানুষে যা জমায় সব আল্লাহ ওয়ালারা যা জমায় কাঁধ হয়ে সেজন্য আমরা কোরআন পড়ি আমাদের অর্থ হয় এক রকম যখন সেই কোরআন আল্লামা রুমি দেখে আমি এখনো শুনি নাই সেই কোরআনের আয়াতের উপর যখন জালাল উদ্দিন সুইউদ্দিন নজর পড়ে সে কোরআনের আয়াতের উপর যখন পিরানে পীর দস্তগির আব্দুল কাদের জিলানির নজর পড়ে সে কোরআনের আয়াতের সামনে আয়াত যখন হিন্দালওয়ালি ওয়ালি গরিবে নামাজের সামনে চলে আসে সে কোরআন যখন ইমাম গজ্জালি পড়ে তখন অর্থ হয়ে যায় ভিন্ন শূন্যওয়ালা হয়ে যায় ভিন্ন তফসির হয়ে যায় ভিন্ন ব্যাখ্যা হয়ে যায় ভিন্ন আরে পার্থক্যটা কোথায় বলে যে ব্রেন দিয়ে কোরআনের ব্যাখ্যা ভিন্ন হৃদয়ে ধারণ করা ব্যক্তিদের কোরানের ব্যাখ্যা ভিন্ন হয়ে যায় সুবহানাল্লাহ আমরা সব ধারণ করি কোথায় ও মাথন আর আল্লাহ সব ধারণ করে আসেন নামাজ কয়েক তোহর এই পাঁচটা নামাজ ফরজ পান্দা পড়লে আল্লাহ খুশি হয় আর একটা নামাজ আছে সুরা নামাজ গোফন নামাজ আল্লাহর বেশি প্রিয় এই নামাজটা কোনটা আমি শুনি না একটু সবাই মিলে বলেন তাহাজ্জুদ পড়া কি ফরজ ফরজ নয় কিন্তু আল্লাহর বেশি প্রিয় পাঁচোক্ত ফরজ আল্লাহর ভালো লাগে বান্দা পড়লে কিন্তু তাহাজ্জুদ পড়লে আল্লাহরও বেশি খুশি হয় ব্যাপার কি রব বলে যে পাঁচটা ফরজ আমি রবের হুকুম আমার বান্দা হুকুম পালন করেছে আর তাহাজ্জুদ আমি তারা পড়তে বলি নাই ফরজ করি নাই তারা আমি ঘুমাইতে বলেছি সে আমার নাজি করার জন্য নিজের গুমকে হারাম করে নামাজ যায় নামাজে দাঁড়ায় গিয়েছে সেজন্য নফল এবাদত আল্লাহর বেশি প্রিয় সুবহান আল্লাহ আমি শুনি না রাজুরে রবের সান্নিধ্যর যে বিষয়টা শুধু এই শব্দটার দিকে যাওয়ার চেষ্টা করছি পাঁচ ওয়াক্ত পড়লে আল্লাহ যতটুকু খুশি হয় বান্দার উপর পাঁচ ওয়াক্ত পড়ার পরে যারা গোপনে তাহাজ্জুদ পড়ে তাদের উপর আল্লাহ আরো বেশি খুশি হয় মনে রাখবেন জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার না গুনার দরকার সওয়াব কাকে বলে গুনাহ কাকে বলে এক কথাই মনে রাখবেন বান্দার যে কাজে রব খুশি এটার নাম সওয়াব বান্দার যে কাজে শয়তান খুশি এটার নাম গুনা একদম সহজ কথা বান্দার যে কাজে আল্লাহ খুশি কষ্ট যদি না হয় একটা দেন কি বান্দার যে কাজে শয়তান কুশি এটার নাম গুনার পাল্লা বাড়ি হলে জাহান নাম সবের পাল্লা বাড়ি হলে জান্নাত সব কাকে বলে রবকে খুশি করার নামে সব তার মানে জান্নাতে যেতে গেলে একটাই কাজ করতে হবে সেটা হচ্ছে রবকে খুশি করা রবকে কি করা এবার আওয়াজ দিয়ে বলেন বান্দা নামাজ পড়লে রব কি হয় আওয়াজটারও বলে রাখবে রব কি হয় বান্দা যখন রমজানে রোজা রাখে রব কি হয় হজ জাকাত করলে রব কি হয় নফল রোজা রাখলে রব কি হয় বান্দা যখন জানের চাইতে বেশি আল্লাহর হাবিব নবীকে ভালোবাসে রব কি হয় আর জোরে বলেন রব কি হয় বান্দা যখন সাহাবাকে সাহাবার মর্যাদা দেয় আহলে বায়াতকে হৃদয়ে ধারণ করে সেই ভালোবাসা দেয় তখন রব কি হয় বান্দা যখন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদেরকে সম্মান করে তাজিম করে মহব্বত করে রব কি হয় বান্দা যখন মা বাবাকে সম্মান করে রব কি হয় এর রব খুশি হলে হয় সওয়াব অঙ্ক জটিল নয় শুধু একটু বুঝতে হবে যে দুই যোগ দুই ওয়ান মাথা আরো জোরে দুই যোগ দুই এই অঙ্ক যত সহজ এর তো আল্লাহ ইসলামকে সহজ করেছেন ইসলামকে বেজার লাগাইছে কিন্তু ইসলামে না এই দোষী না নহরে চুব গিয়ে আরো জোর অহম করিব দোষার বেজাল লাগাইছি ফেঁস লাগাইছি গুতাগুতি করছি ইসলামের মধ্যে বিন্দু পরিমাণ কোনো বেজাল আল্লাহ পাক আমাদের সবার সিনাকে আলোকিত করুক চমৎকার চমৎকারভাবে আল্লাহ ইসলাম সাজাইছেন কীভাবে বুঝায় ভাই আপনাদেরকে আমরা এখন যে দুনিয়ায় আছি যে জান্নাতের চাওয়া আপনার আমার চাওয়া স্বপ্ন সে জান্নাত এবং দুনিয়ার মাঝে দুইটা স্টেশন আসে একটার নাম কবর একটার নাম হাসর একটার নাম কবর একটার নাম এই দুইটার সামনে ফেস হওয়া ছাড়া কি কেউ জান্নাতে আমরা যেতে পারবো কারো পক্ষে সম্ভব আপনি শুনলে অবাক হবেন চমৎকার বিষয় এই দুইটা স্টেশনের মধ্যে দুই রকমের পরীক্ষা নেওয়া হবে সবার কবরের পরীক্ষা এক রকম, হাসরের পরীক্ষা আরেক রকম মনে রাখবেন হাসরে যাওয়ার পরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে ওই প্রশ্নপত্র ধরন হবে আমল নিয়ে কি নিয়ে আমল নিয়ে আর কবরের মধ্যে যে প্রশ্ন করা হবে সে প্রশ্নপত্র ধরন হবে ই নিয়ে কি নিয়ে এবার বলেন আমল থাকে কোথায় সিনাই না কাঁদে আমল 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 লেখে যে কোথায় আমল থাকে কোথায় আওয়াজ দিয়ে বলেন আমল থাকে কোথায় বালো আমল ডান কাঁদে খারাপ আমল বাম কাঁদে এবার বলেন হাসরে হবে আমলের হিসাব আমল থাকে কোথায় কাঁদে আর ইমান থাকে কোথায় জোরে বলতো হবে ইমান থাকে কোথায় এবার বুঝে রাখবেন মনে রাখবেন হাসরে যাওয়ার পরে আল্লাহ তালা জিজ্ঞেস করবে তোমার কাঁধে কি আছে বের করো কবরে যাওয়ার পরে জিজ্ঞেস করবে তোমার অন্তরে কি আছে এবং কটা একটু মাথায় রাখবেন কবরে জিজ্ঞেস করা হবে সিনাই কি আছে হাসর গেলে জিজ্ঞেস করা হবে কাঁধে কি আছে এবার বলেন ভালোবাসা কি কাঁধে থাকে না সিনাই আওয়াজটা একটু জোরে বলতে হবে ভালোবাসা কি কাঁদে থাকে না সি নাই আদব কি কাঁদে থাকে না সি নাই মহাব্বত কি কাঁদে থাকে না সি নাই সেজন্য বলা হয়েছে লা ইমান আলিমান লা মুহাব্বাত আলাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বাই লাই মি ওয়ালাদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আমার ভাইয়ের যে তাকদীরের মধ্যে তেলাওয়াত শুনেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিবকুমুল্লাহ সমস্ত কিছুকে কে অ্যানালাইসিস করে দেখবেন নবীর ভালোবাসার প্রতি আল্লাহ যে তাগিদ দিয়েছে আল্লাহ বলে আমার নবীকে সিনাই রাখবা বলেন না সুবহানাল্লাহ নবীর স্থান মানুষের আওয়াজটা একটু বড় করে দিতে হবে স্থান উম্মতের সিনাই আল্লাহ পাকের স্থান বান্দাদের সিনাতে কবর পার কাঁদের হিসাবে জান্নাত হলে নেক আমল হলে হাসর পার হয়ে যাবে বলেন না সুবাহান আল্লাহ